হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের সানডে খুব ভালো কাটলো। তো আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা শেয়ার করব with lots of tips and tricks. তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 4 থেকে 5 টেবিল স্পুন সর্ষে তেল। এরপরে এখানে আমি 6টা বড় সাইজের গলদা চিংড়ি নিয়েছি এবং সেটার মধ্যে আমি কিছু পরিমাণ হলুদ আর নুন দিয়ে সেটাকে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নেবেন। মাথার কাছটাও আমি কাটিয়ে নিয়েছি এবং ভিতরের যে কালো অংশটা সেটাকেও বার করিয়ে নিয়েছি। ওটা থেকে যাদের অ্যালার্জি থাকে তাদের কিন্তু খুবই অ্যালার্জির টেন্ডেন্সি আসতে পারে। তো এরপরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। জাস্ট তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, বেশি চিংড়ি মাছ একদমই ভাজবেন না, তাহলে কিন্তু রাবারি হয়ে যাবে চিংড়ি মাছগুলো। দেখুন, আমি জাস্ট একটু টস করে নিয়েছি যাতে চিংড়ি মাছের কালারটা এরকম কমলা রঙের হয়ে যায়। তারপরে আমি এটাকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন পিওর ঘি আর দিয়ে দিচ্ছি গোটা মশলা। এর মধ্যে একটা বড় এলাচ, 3টে ছোট এলাচ, 3-4টে লবঙ্গ, 2-3টে দারচিনি স্টিক, কিছুটা সাজিরে আর কিছু গোটা গোলমরিচ ছিল। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজকে একদম ফাইনলি চপ করে দেবেন। এছাড়াও আপনারা পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো লঙ্কা, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এতে আমি অল্প নুনও দিয়েছি। পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 table spoon ginger garlic paste বা আদা রসুন বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 1 টিস্পুন হিং, 2 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন মতো দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো শাহি গরম মশলা। এরপরে এই পেঁয়াজের আর রসুনের যে পেস্টটার সঙ্গে ভালো মতো করে এরকমভাবে মিশিয়ে নিন। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন টক দই। ফ্রেশ টক দই দেবেন যাতে টকটা বেশি না হয়। এরপরে খুবই লো ফ্লেমে ভালো করে এরকমভাবে মেশাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না দইটা বাকি সব ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে ভালো করে মিশে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। এটা কিন্তু একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যাতে আপনাদের যে চিংড়ি মাছের মালাইকারিটা হবে সেটা কিন্তু খুবই ক্রিমি হবে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। মোটামুটি এখানে আমি 200 ml মতো কোকোনাট মিল্ক ব্যবহার করলাম। এরপরে বাকি সব ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে খুবই লো থেকে মিডিয়াম ফ্লেমে আমাদেরকে এটা মশলাটা তৈরি করে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে, কিছু কিশমিশ, আর কিছু দিয়ে দিলাম আমন্ড, আর দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে শাহি গরম মশলা 1 স্পুন মতো। দিয়ে এই গ্রেভিটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 200 ml মতো জল। দিয়ে এই চিংড়ি মাছটাকে গ্রেভির মধ্যে ভালো করে ফুটতে দেবো। রেসিপিটা একটু মিষ্টির দিকে হবে, তাই জন্য আমি চিনিটা দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কেশর। দেখুন কি সুন্দর ক্রিমি একটা গ্রেভি এসছে। আমি লাস্টে অল্প গরম মশলা দিয়ে দিলাম। এরপরে সার্ভ করে দেওয়ার পালা। তো ভালো মতো করে সার্ভ করে দেবেন এবং গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।